जी उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी, तू मरद नहीं माथा के दर्द हवा।
गाड़ी चला बेबी थोड़ा स्लो स्लो, चाहे तो पैसा मेरा फिर ले लो।
তো হে বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো TikTok and Bigo star Mithi রয়কে নিয়ে। তো এছাড়াও থাকছে এই ভিডিওটিতে মিথি রয়ের এ টু জেড কাহিনী, যেমন তার নাম, ঠিকানা, বাড়ি, গাড়ি এবং পড়াশুনো। এছাড়াও থাকছে income এবং তার বয়ফ্রেন্ড কে। তো সমস্ত বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মধ্যে। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার কারণ হচ্ছিল আমাদের এই চ্যানেলটিতে নতুন নতুন Life story video নিয়ে কথা বলা হয়। তো তোমাদেরকে একটি রিকোয়েস্ট করছি, তোমরা ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। তো এবার চল ভিডিওটির মূল টপিক নিয়ে কথা বলা যাক। তো সবার প্রথমে আমরা মিথি রয়ের কিছু শর্ট video দেখে আসি।
कासे की थाई मबर चांद को सिका, चांद को सिका, मैं तेरी रानी तू मेरे हुकुम को एका, हमर हुकुम को एका। ना हेरो ना धेरो ना नड़ी तला के मेरो।
তো হ্যাঁ, এই হচ্ছে মিথি রয়ের পুরনো শর্ট video. তো এবার মিথি রয়ের পার্সোনাল বিষয় নিয়ে কিছু কথা বলা যাক। তো মিথির আসল নাম হচ্ছে মিথি সিমলা, সবাই তাকে মিথি রয় বলেই চেনে। তার জন্ম তারিখ দুই হাজার এক, দুই হাজার চব্বিশ সাল হিসেবে তার বর্তমান বয়স তেইশ। সে কলকাতা শহরে কাকিনাড়া গ্রামে জন্মগ্রহণ করেছে। তার ইচ্ছা স্বপ্ন সে youtube কে এগিয়ে নিয়ে যাবে এবং সোশ্যাল মিডিয়ায় বড় একটা জায়গা করে নিতে চায়। পেশায় সে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটর। ফ্যামিলিতে বলতে গেলে মা, দাদা, বৌদি আর মিথি। এবার পড়াশোনার দিক থেকে বলতে গেলে সে মোটামুটি পড়াশোনায় ভালো। কাকিনাড়া স্কুল থেকে ক্লাস টুয়েলভ পাস করে এবং কাকরাপাড়া কলেজ থেকে সে বিএ কমপ্লিট করে। সে হিন্দু ধর্মের মেয়ে। এবার কথা বলবো তার উচ্চতা এবং ওজনের বিষয় নিয়ে। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন প্রায় পঁচপান্ন কেজি। মিথির গায়ের রং সাদা এবং চোখের রং এবং চুলের রং কালো। তো এবার কথা বলবো সে কি কি পছন্দ করে, এছাড়াও কি খেতে পছন্দ করে। তার পছন্দের রং নীল এবং কালো। মিথির পছন্দের নায়ক হৃতিক রোশন, সালমান খান, দেবজিৎ গাঙ্গুলি। তো মিথির পছন্দের নায়িকা আলিয়া ভাট, সানি কোয়েল এবং ঋতুপর্ণা। এছাড়াও কথা বলবো মিথির পছন্দ সিঙ্গার এবং পছন্দ ক্রিকেটার কে। তার পছন্দ সিঙ্গার অরিজিৎ সিং, নেহা কাক্কার। ক্রিকেট টিমের মধ্যে সে বিরাট কোহলিকে খুবই পছন্দ করে। এবার কথা বলবো তার পছন্দের খাবার কি কি। সে ভেজ এবং নন ভেজ দুটিই পছন্দ করে। তো বর্তমানে মিথির কাছে কি কি রয়েছে তো চলো দেখে আসি। তো তার কাছে বর্তমানে রয়েছে একটি ডিএসএলআর ক্যামেরা, একটি ভালো দামের আইফোন।
এছাড়াও তার কাছে একটি ভালো স্টুডিও রয়েছে। এবার তাদের বাড়ি গাড়ি বলতে গেলে সে কলকাতায় একটি বড় একটি বিল্ডিং বানিয়েছে, একটি car রয়েছে, আর একটি স্কুটি রয়েছে, আরও দুটি বাইক রয়েছে। বাইকগুলো তার দাদা চালায়। মিথি রয়ের দাদাও একজন পেশায় ইউটিউবার। শুরুতে মিথি রয়ের দাদা মিথিকে youtube এ video বানাতে দিত না, বর্তমানে খুবই দিচ্ছে video বানাতে, তার কারণ সেইখান থেকে একটি ভালো একটা income হচ্ছে। তো মিথি youtube জার্নি শুরু করে দুই হাজার উনিশে। বর্তমানে মিথি রয়ের youtube চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা হলো নয়শো আটষট্টি কে এবং video রয়েছে দুইশো উনআশিটি। এছাড়াও মিথি রয়ের কাছে আরও দুটি চ্যানেল রয়েছে। তো মিথি রয় বর্তমানে ভালো একটা youtube এ জায়গা করেছে। মিথি রয় কিন্তু খুব পরিশ্রম করে এই জায়গাটি কিন্তু মিথি রয় পেয়েছে। তোমরাও যদি পরিশ্রম করো তাহলে তোমরাও সফলতা লাভ করতে পারবে। অনেক ইউটিউবার তোমাদেরকে মিথি রয়ের লাইফস্টাইল নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু মিথি রয়ের আসল গোপন কথা কিন্তু তোমাদেরকে কেউ বলেনি। সেই গোপন কথাটি হলো মিথি রয়ের বয়ফ্রেন্ডের নাম কি। আমি তার নাম বলবো না, কিন্তু আমি ফটোটা দেখিয়ে দিচ্ছি। তো এই ছেলেটি হচ্ছিল মিথি রয়ের বয়ফ্রেন্ড। তো এবার কথা বলবো সে সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে কত টাকা income করে। কোনো ইউটিউবারই কিন্তু তাদের আসল income বলে না। আমি সোশ্যাল মিডিয়ায় রিসার্চ করে জানতে পারি যে তাদের আসল income. তো সে প্রতি মাসেই income করে সোশ্যাল মিডিয়া থেকে এক থেকে দেড় লাখ টাকা। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন একটি লাইফস্টাইল video নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো। তো ভিডিওটি যেহেতু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।